আগে শুনো, আমার ভাইটি আসছে।
হ্যাঁ? ওই বেদ্য ছোড়াটা আমাদের ঘর কি করতে আসবে? বিয়ে করতে গিয়েছিলাম, তখন ওই ছোড়া আমার প্যান্ট খুলে দিয়েছিল।
এইসব পুরনো কথাগুলো বাদ দাও।
আসুক ওই আমার বেদ্য শালাটো, এইবার বদলা লুবো, বদলা।
লা লা লা, দিল তো পাগল হ্যায়। দিদি, ও দিদি, দিদি গো, কোথায় গেলে গো সবাই?
ওরে বাবা গো, আমার সোনা ভাইটি গো, কত বড় হয়ে গেছিস রে, আমার সোনা ভাইটি রে। এ বে দুটো।
হ্যাঁ?
ভাইটিকে শুধু কেমন আছে?
ওরে বাবা রে, আমার সোনা শালা গো, আমার টুনু শালা গো।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
লাও, অনেক হচ্ছে, আমার ভাইটির জন্য শরবত নিয়ে আসো গা।
হ্যাঁ, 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 আমি তো ওর জন্যই রয়েছি। দেখছি এখনই শরবত নিয়ে আসি গা। শরবত খোয়া? এই শরবতের মধ্যে আমি 1 কেজি নুন দিয়ে দেবো। অন্নপ্রাশনের ভাত যদি মুখ দিয়ে না বার করতে পেরেছি, আমার নামও কালু লয়। টেস্ট করে দেখি নাকি? হুম হুম, টেস্ট করা যাবে না, একবার করে অনেক ফেঁসেছি আমি। শরবত।
জামাইবাবু এত ভালো কি করে হয়ে গেল? নিশ্চয়ই কোনো কিছু গন্ডগোল আছে। জামাইবাবু, এই নাও, তুমি খাও।
এই রে, কেস খেয়েছি। এইটাতে যা মিশানো আছে, আমি যদি খেয়ে লি, আমারই তো অন্নপ্রাশনের ভাত বেরিয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, এইটা তো খাওয়া যাবে না। তুমি আমার একটি মাত্র শালা, এই তো তোমার জন্যই এনেছি, তুমি খাও।
না, না, তুমি খাও। দিদি, খেতে বলো তো।
এত করে বলছি, খাও কেন?
নাও, খাও, খাও।
খাও, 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 খাও। হ্যাঁ গো, কি হলো তোমার?
কি হলো জামাইবাবু, কি হলো?
আমি নিজের কোড়া গর্তে নিজেই পড়ে গেলাম গো।